হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। তো গাইজ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বিডি সার্ভারের ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট সম্পর্কে কথা বলবো। হ্যাঁ গাইজ, তোমরা ঠিকই শুনেছো, বিডি সার্ভার টুর্নামেন্ট সম্পর্কে আজকে কথা বলবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Mente abusada.
So guys, তোমরা কিন্তু সবাই জানো আমাদের বাংলাদেশ সার্ভারের হয়ে আর এইচ কে টিম কিন্তু সৌদি আরবে টুর্নামেন্ট খেলতে গেছে। শুধু তাই না, তাদের ষোলো তারিখে যে ছয়টা ম্যাচ ছিল সে ছয়টা ম্যাচ কিন্তু তাদের খেলাও শেষ। আজকে কিন্তু সতেরো তারিখ, কালকে আঠারো তারিখ, কালকেও আর এস কেদের খেলা আছে। আজকেও খেলা ছিল, কিন্তু এখানে তিনটা গ্রুপ ভাগ করছে, যার কারণে আজকে আর এস কেদের খেলা ছিল না। আঠারো তারিখে আর এস কে খেলা যে আছে, আশা করি তোমরা সবাই দেখবা। তো আজকে আমার যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছে ওইটা হইলো, প্রথম তিনটা ম্যাচে যে পারফরমেন্স করছে আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স করছে, কারণ তারা কিন্তু ইন্টারন্যাশনাল মানে আমাদের বাংলাদেশের হয়ে আর এস কে টিম কিন্তু এই প্রথমবার ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে গেছে। সেই হিসেবে আমাদের বাংলাদেশ আর এইচ কে টিম অনেক ভালো পারফরমেন্স করছে। লাস্টে তিনটা ম্যাচ যে পারফরমেন্স করছে অনেকটাই খারাপ পারফরমেন্স করছে, তার জন্য মানে আমারও অনেকটাই খারাপ লাগছে। এখন দেখি এই তিনটা ম্যাচ খারাপ খেলার পরে অনেক মানুষ অনেক ভিডিও বানাইতেছে যে বলতেছে এর জায়গায় আমি থাকলে আরও ভালো করতাম, আর এসকের জায়গায় আমি থাকলে ভালো করতাম, অন্য কেউ থাকলে ভালো করতো, এমন এমন অনেক ভিডিও বানাইতেছে। সো গাইজ, তোমরা সাধারণ একটা বিষয় ভাবো, আমরা কিন্তু সাধারণত একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিলে ওখানে কিন্তু আমরা র্যাঙ্ক ম্যাচের বারোটা স্কোয়াড থাকে, সেখানে বারো নম্বর স্কোয়াড হয়ে মাঝে মাঝে টিম ওয়াইপ আউট হয়ে মারা যায় এবং মাইনাস খায়। সেখানে আমাদের বাংলাদেশ থেকে যে আর এস কে টিম গেছে তারা লাস্ট তিনটা ম্যাচ পারফরমেন্স ভালো করতে পারেনি। সেখানে অনেক মানুষ অনেক ধরনের কমেন্ট করতেছে, অনেক ধরনের ভিডিও মেক করতেছে, যার কারণে আমার এই ভিডিওটা বানানো। সো গাইজ, তোমাদেরকে একটা কথা বলতে চাই, এই সমস্ত আলতু ফালতু ভিডিও না বানায় সান্ত্বনামূলক ভিডিও বানাও, যেন আমাদের আর এস কে টিম আরও ভালো পারফরমেন্স করতে পারে। কালকের যে ম্যাচটা আছে এই ম্যাচে যেন আরও ভালো পারফরমেন্স করতে পারে, আমাদের বাংলাদেশের জন্য যেন একটা ট্রফি আনতে পারে। আমার পক্ষ থেকে আর এস কেদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা থাকবে, এবং তোমরা যারা আছো সবাই আর এস কেদের জন্য দোয়া করবে এবং অনেক বেশি সাপোর্ট দিবা, তারা যেন আমাদের একটা ট্রফি এনে দিতে পারে। এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাইতে ভুলবা না কিন্তু যে আমাদের বাংলাদেশ টিম আর এস কে কি আমাদের জন্য ট্রফি আনতে পারবে কি না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।